রমজান মাস রোজা থাকতে পাই না, এত চাই রোজা থাকতে পিন্ডা তুলায় না, তাই আল্লাহ পাঁচ এসি। ওরে কই এর ঘরের দরজাটা সমান করে দিবার, যাইরা সারাটা হনে না, কখন যে উষ্টা খাইয়া পড়েই যায়নি। ওরিয়া আল্লাহ গেলাম রে, গেলাম রে, ও গেল রে, কেরা কোন আসা গো, আইসো আইয়া হয়ে যাও, গেলাম। ওরে ওই নাতি সারা কোনে গেলি? আয় রে, ও নিজ দ্বারা চিনিত করে উঠছে গো। আল্লাহ আল্লাহ, এ নাতি, এই যাই রে সারা ব্যাগ দণ্ড বাইর থাকে না, কোনে যে যায়।
ঘুম পিপিপ পিপিপ। দাদি মানে ডাহে, দাদি মানে ডাকতেছি যাই গা খেলবো না বাড়তে যাই গা। না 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 দাদি ডাকতে চাও। দাদি তুমি এলে হুয়া আছো কা? বারে হুয়া হারো না কহি মধ্যে।
ওরে এ যাই না নাতি কয় কি যাও, হ্যাঁ আমি বলে না হুইয়া আছি, ও পড়ে গেছি তোল মরলাম।
হ্যাঁ কই গেছাও?
উ উরে উ হয় তুলে তুল উরে উ উরে মরলাম, উরে মরলাম, ও উরে মরলাম রে, আল্লাহ ওরে নাতি, ও এ হন আমার নিজ দ্বারা চিহ্নিত করে উঠছে।
আই রে ফোনে তুমি এনে থাকো, আমি তুমি হুয়া বলো।
ওই তুই এক কাম কর, ওই বাজারে যাইয়া আমার নিকে বিষের বড়ি আনগে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ বিকেল বলি আমি জায়গা
ও উ ওলা হুইয়া দে রুকু উ উ উ উ উরে উ উ উ উরে উরে তাড়াতাড়ি যা মরলাম।
খাই রে এই হবা নীলধানা চিহ্নিত করে না উঠে। এই যে ফিরা দেই বালিশ তো নাই।
আল্লাহ
দাদি তাহলে তুমি থাকো, আমি যাবো ওষুধ নিয়ে গা।
ও এ যাইলা থতলা যা তাড়াতাড়ি মরলাম যা।
মেলা বিষের দোকান ঘুরলাম, এই বলে বড়ি পাওয়া যায় না। এই যে সিরাপ তো দিল, এটা ভালো কাম করে, তাই গা দাদিকে তো দেই গা।
এটা দাদি তোমার নিগা না বিষের বড়ি পাই নাই, এই যে না সিরাপ নিয়ে আসি, এটা এক থোপা খিলাইলি তোমার বিষ তল মেঘ নেমে যাবো গা। হ্যাঁ
দে তাড়াতাড়ি খিলাই দে।
এটা না এক থোপা খিলাইলি
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে আল্লাহ,
তোমার বিষ নিচ নেমে যাবো গা। নাও।
ও ও
আরে যাইরা বুড়ি বোতল খিলাই দিম না রে, বিষ দুই মহা,
ওখানে খিলাবার ও দে
এই যে আরেক মহা নাও। দাদি আনাল্লা ভাল থেকে আইসা।
এই নাতি কি খিলাইলো? হ্যাঁ, এখন নাকি মনে হয় চলে যাইতেছে। ওরে এ এ নাতি, কি খিলাইলি?
হ্যাঁ
ওরে কি খিলাইলি? ব্যথা কমাবার দেন আরো বেশি হইতেছে, যাইরা কি খিলাইলি?
দাদি, ও দাদি, ও দাদি, ও বা করো খা বিজনেস নামে নাই। হাই রে আব্বা কোথায় গে, আব্বা ধরে ডাক দানা গুছি রে দাদি বিজনেস কি যে দিল, আব্বা ডাক দে গিয়া।
ওরে ওরে যাইরা কি খিলাইলি মাইলা?
আব্বা আব্বা কোনে গেল?
গরুগুলো না খেয়ে আছে। হ্যাঁ, গরুগুলো খাবার দেবো, খাবার মানুষ নাই, পোলাটা তো কোনে থাকে। হ্যাঁ
আব্বা
হ্যাঁ,
দে দে হোগা দাদিকে বা করতেছি।
কি হয়েছে মার? কি হয়েছে?
আইসো বেলা আমি গাইতে হনি, আইসো আইসো বেলা আইসো আইসো বেলা।
হাই রে, মার কি হয়েছে? কি হয়েছে মার? কি হয়েছে? এ তোর দাদির কি হয়েছে? এবার করে কে কি হয়েছে?
এই যে দাদি কইলো না যে আমাকে একটু বিষের বলি আইনা দে, এরপরে না বিষের বলি তো বিষের দোকানে ঘুরলাম, বিষের বলি পাই নাই। এরপরে এই যে সিরাপ তো না দাদি কাইনা খিলাইলাম, সেই দাদি আর দেখি নিচমিক যায় উপর মিক আসে না।
কি কি ওষুধ নিয়েছ? এটা হলো বিষ, এটা তোর দাদি খিলাইছস?
হ্যাঁ
হাই রে, বলতো করছে কি রে? তাড়াতাড়ি ডাক্তার ডাক দে, ডাক্তার ডাক দে।
হাই রে হাই হাই ডাক্তার ডাক্তার
স্যার স্যার একটা না রুগী আইটে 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 আসতেছে।
শালার বল তো অ্যাসিস্ট্যান্ট কি কয় কসানি, রুগী কোনোদিন হাইটে আইসে? হ্যাঁ হুম বগা, রুগী কোনোদিন হাইটে আইসে? রুগী গার্জিয়ান আসতেছে।
ডাক্তার ডাক্তার আব্বা না আপনি লেভেল কইছে দাদি নানি কেবা করতেছি।
স্যার স্যার আমরা না হলাম গরুর ডাক্তার, আইরে তো মানুষ।
হুম হেই চুপ থাক চুপ থাক, মেলা দিন থেকে কামাই নাই না করতে, তাই কি হয়েছে? গরু ডাক্তার কি হয়েছে? মানুষের চিকিৎসা করবে নো যামু, এগুলা ঢুকাও ব্যাগে ঢুক। এ তাড়াতাড়ি চল, রুগী মানে মরলো, তাড়াতাড়ি যা।
এই গেটের এখানে থামা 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 থামা, রোগীর বেটা।
ডাক্তার আইসেন, ওই দেখেন আঙ্গে দাদি কি বা করে আইসেন।
দেখো তো অ্যাসিস্ট্যান্ট কি হয়েছে।
স্যার আমরা তো কোনোদিন মানুষের ডাক্তারি করে নেই ভাইয়া, স্যার কি কি চিকিৎসা করবেন আপনি করেন।
আমিও তো সারা জীবন করছি গরুর ডাক্তারি, কি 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 করবো দেখি কি করা যায়, দাঁড়াও ভাবতেছি। চাচা কেমনে কি হইলে এগুলো খুলে কনসানি?
ধুর, আপনি কি কন, খুলে খবর কন, রমজান মাস।
আরে চাচা আপনি অন্য মিকদিন কে বললাম যে রুগীর কেমনে কি হয়েছিল এটা কোন।
আর কইেন না ডাক্তার সাহেব, আর দাদি আরে বিষের বড়ি আনবার কইছে, এই বিষ আইনা খিলাই দিছে, এই তারপর থেকে রোগীর এই অবস্থা। দেখেন আপনি একটু দেখেন।
আচ্ছা টেনশন করেন না, আমি দেখতেছি। মানুষের ডাক্তারি তো পারি না, গরু ডাক্তারি করছি, ইউটিউবে আল্লাহ শিখছিলাম মানুষের ডাক্তারি, দেখি আল্লাহ প্রেশার ফুসার পাইপে। অ্যাসিস্ট্যান্ট প্রেশার জানি কোন আমি তো ভুলে গেছি।
আমার তো মনে নাই এখন যে কোনো যে মাপে, হ্যাঁ স্যারকে এই একটা না কয়ে দিই। স্যার স্যার আপনারা পিছনে মাপেন।
পিছনে?
জি স্যার।
প্রেশারের যে অবস্থা, এত প্রেশার, চিকিৎসার কি দিমু? ইউটিউবে একবার শুনছিলাম বিষ দেয় বলে বিষ বিষ ক্ষয় করে, তাহলে ওটাই তাই করি আবার। চাচা এই ওষুধ কয় মুখা খাওয়াইছিলেন?
আমি তো জানি না, কে যা কয় মহা খিলাইছিলি?
এটা না দোকানদার দুই মহা দিবার কইছিল, আমি দুই মহা খিলাই দিছি।
চাচা আমি মানে এই যে এর তো দুই মহা খিলাইছেন না, এখন তাহলে এটা আরো দুই মহা খিলা দেই, আর আমি ওষুধ লেখা দিই একটা স্লাইন দেওয়া যাবো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ টেনশনের কোনো চিন্তা নাই। এই ধরো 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 রুগী ধরো।
ওরে কি
চাচা এই যে দুই মাহ খিলা দিলাম, আগে দুই মাহ খিলাইছেন না, এই বিষে বেশি বিষে ক্ষয় এলাই একলাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। এই অ্যাসিস্ট্যান্ট ব্যাগটা নিয়ে আসো আর আমার প্যাডটা নিয়ে আসো। এই ধরেন অ্যাপ্লিকেশন থেকে ওষুধ খাবেন, আর এই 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 ওষুধগুলো দাও, ওষুধগুলো দাও, এই ওষুধগুলা দিনে চারবার ভরা পেটে খাওয়ার আগে একবারে খাবেন। আর এই স্যালাইনটা, স্যালাইন একটা স্যালাইন দিয়ে দিতেছি। এই অ্যাসিস্ট্যান্ট এটা এখানে ভালো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই অ্যাসিস্ট্যান্ট এগুলো না না না, চলো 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 চলো। জীবনে তো আমরা মানুষের ডাক্তারি করি নাই, কি যে হয় মরে না বাঁচে আল্লাহ জানে। জীবন থাকতে তাড়াতাড়ি ভাগ গাড়িটা নিয়ে তাড়াতাড়ি।
ও
আই রে আব্বা, দাদির মানে বিষ সব বার গেল, এখন ভালো আছে বোকা দাদি,
গেদা মা মানে এলা শান্তি পাইতেছে,
আরাম পাইতেছি।
কিছু কয় না, ঘুমাইছে মনে হয়। মরে গেছে গা।
রে।